আসসালামু আলাইকুম সবাইকে, আইএসপির অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো প্রিভিয়াস দুটো ভিডিওতে হচ্ছে আমরা কাল্পনিক সংখ্যা এবং জটিল সংখ্যা নিয়ে কথা বলছিলাম, যেখানে আমরা দেখছি হচ্ছে কাল্পনিক সংখ্যা আই এবং জটিল সংখ্যা এ প্লাস আইবি, এই টাইপের সংখ্যা যেগুলো আছে এগুলো কিভাবে আমাদের ম্যাথমেটিক্স এর মধ্যে ঢুকে পড়ছে, চলে আসছে। তো আমরা জটিল সংখ্যা নিয়ে আমরা যদি কথা বলতে চাই, আমরা তিনটা পার্সপেক্টিভ থেকে কথা বলতে পারি। একটা হচ্ছে আমাদের ম্যাথমেটিক্যাল পার্সপেক্টিভ, আর বাকি দুটা হচ্ছে ফিজিক্স এবং ইঞ্জিনিয়ারিং এর পার্সপেক্টিভ থেকে। তো ম্যাথের পার্সপেক্টিভ থেকে যদি আমরা কথা বলি, তাহলে হচ্ছে দেখবা যে ম্যাথ সবসময় হচ্ছে তোমার লজিক্যাল থিঙ্কিংটা কি করে, এনকারেজ করে। তুমি যখন হচ্ছে কোনো একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করতেছো, তখন তুমি দেখবা হচ্ছে যে অনেকগুলা লজিক্যাল ডিসিশন নিচ্ছ, ঠিক আছে, যুক্তি নির্ভর ডিসিশন নিচ্ছ। তো যেটা কিনা তোমার বাস্তবিক হওয়াটা জরুরি, অর্থাৎ বাস্তবে সেটার হচ্ছে এক্সিস্টেন্সটা তোমার কি করতে হবে, ম্যাটার করে। ওকে, যেমন ধরো আমাদের যেটা আমরা অ্যালজেব্রা শিখতেছি, অ্যালজেব্রা করতেছি, এক সময় হচ্ছে আমরা অ্যালজেব্রাটাকে জাস্ট জিওমেট্রির একটা এক্সটেনশন হিসেবে কি করতাম, ইউজ করতাম। তো পরবর্তীতে হচ্ছে অ্যালজেব্রা জিনিসটা আরো অনেক বেশি বিস্তৃত হয়েছে, অনেকগুলা ফিল্ডে অ্যালজেব্রার ইউজ আসছে। এখন আমরা সিমিলারলি যদি জটিল সংখ্যা কিংবা কাল্পনিক সংখ্যা নিয়ে যদি কথা বলি, যে কাল্পনিক সংখ্যা আমরা জানি হচ্ছে যে আই, এটার মানটা হচ্ছে কত, √-1। এখন আমাদের নর্মাল সেন্স বলা হচ্ছে রুটের ভেতরে যখন কোনো নেগেটিভ সংখ্যা আছে তখন সেটার কোনো আসলে কি করে না, বা আমাদের রিয়েল ওয়ার্ল্ডে কোনো এটার এক্সিস্টেন্স নাই, এটার কোনো ভ্যালু ক্যারি করে না। তো একসময় হচ্ছে এই সেম কথাগুলো আমরা যতগুলা নেগেটিভ নাম্বার আছে, যতগুলা ইরেশনাল নাম্বার আছে, √2 = 1.41 সামথিং টাইপের নাম্বার যেগুলো আছে, এগুলোর জন্য আমরা একসময় শুনে আসছিলাম, বাট আমরা রিয়েল লাইফে এগুলোরও কোনো না কোনো একটা ইউজ পাইছি। ওকে, যেমন ধরো আমরা এখানে পাই বলতেছি, ওকে, তো পাই এর ক্ষেত্রেও তোমার দেখা যায় কি এটা আমার বৃত্তের মধ্যে আমরা কোনো একভাবে ওই পরিধি আর ব্যাসার্ধের, সরি হ্যাঁ পরিধি আর ব্যাসার্ধের যেটা তোমার পরিধি আর ব্যাসের যেটা অনুপাত, সেটা তো হচ্ছে আমরা পাইকে সবসময় খুঁজে পাইছি। তো অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে আমাদের যদি ম্যাথমেটিক্যাল পার্সপেক্টিভ থেকে যদি আমরা চিন্তা করি, তাহলে কাল্পনিক সংখ্যা বলো বা জটিল সংখ্যা বলো, এগুলার আসলে আমরা সরাসরি কোনো কি দেখতেছি না, এক্সপ্লেনেশন বা এক্সিস্টেন্স আমরা সরাসরি কোনোভাবে প্রত্যক্ষ করি না। ওকে, তো আসলে তাহলে কি যে কাল্পনিক সংখ্যা বা জটিল সংখ্যাগুলো আছে, এগুলোর আসলে আমরা বাস্তবে আমরা এগুলো আসলে এক্সিস্টেন্সটা ফিল কেমনে করতে পারবো? সরাসরি আমরা যদি বলি তাহলে আমাদের থেকে হচ্ছে একটু ফিজিক্স এবং ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভ থেকে চিন্তা করতে হবে একটু, ঠিক আছে? তো আমি যদি ফিজিক্সের কথা বলি, যেমন ধরো একটা উদাহরণ দেওয়া যায় হচ্ছে তোমরা আর্নল্ড শ্রোডিঞ্জারের নাম শুনছো হয়তো বা কেমিস্ট্রি পড়ানোর সময়, যে শ্রোডিঞ্জারের ইকুয়েশন ছিল একটা। তো শ্রোডিঞ্জারের ইকুয়েশনে হচ্ছে তোমার সামহাও একটা কি চলে আসছিল, ও যখন ডিরাইভ করতেছিল তখন হচ্ছে এরকম এই যে এখানে আই, যেটাকে আমরা কাল্পনিক একক বলি, এই কাল্পনিক এককটা হচ্ছে ওর ইকুয়েশনে ডিরাইভ করার সময় ডিরিভেশনে চলে আসছে। এখন শ্রোডিঞ্জারের যেটা ইকুয়েশন বা সমীকরণ, ওইটা ছিল হচ্ছে ওয়েভ ইকুয়েশন বলতাম আমরা ওইটাকে। ওয়েভের যে নেচার, ওয়েভের যেটা নেচার, ওইটাকে এক্সপ্লেইন করার জন্য হচ্ছে আমরা ওয়েভ ইকুয়েশনটাকে কি করছি, ইন্ট্রোডিউস করছি। তো এখন তরঙ্গ তরঙ্গ জিনিসটা তো বাস্তব, তাহলে এখন একটা বাস্তব জিনিসের যখন আমরা এক্সপ্লেইন করতে যাচ্ছি, বাস্তব জিনিসের যেটা আচার আচরণ ওইটাকে ব্যাখ্যা করার জন্য আমরা যখন একটা সমীকরণ বের করতে যাচ্ছি, তখন সেখানে একটা কাল্পনিক জিনিস, ঠিক আছে? আর এটাকে তো আমরা ম্যাথমেটিশিয়ানরা এতদিন ধরে আমরা ওই কাল্পনিক কাল্পনিক বলে আসতেছিলাম, তো এটা কেমনে চলে আসছে? তো শ্রোডিঞ্জার বলতেছে হচ্ছে যে আমি একদম 100% শিওর যে আমার যেটা ওয়েভ ইকুয়েশন সেটা তো কি রিয়েল। তার মানে আমরা বুঝতে পারতেছি যে আমাদের যেটা এস্টাবলিশ যেটা নাম্বার সিস্টেম ছিল ওয়ান ডাইমেনশনাল, এরকম অনেকটা দেখতে ওয়ান ডাইমেনশনাল, যেটা এখানে পজিটিভ ইনফিনিটি, এখানে নেগেটিভ ইনফিনিটি, এটার এই যে এখানে নাম্বার লাইন, এখানে হচ্ছে আমরা নেগেটিভ, পজিটিভ, রেশনাল, ইরেশনাল যত রকমের নাম্বার ছিল আমরা সবগুলোকে এখানের মধ্যে কি করছি, নিয়ে আসছি। কিন্তু এটার বাইরেও যে আমাদের কিছু একটা নাম্বার আছে, এই জিনিসটা আমরা কখনো কি করি নাই, এক্সপ্লোর করি নাই। বা আমাদের যদি আমরা যদিও এনকাউন্টার করছি যে আই বা জটিল সংখ্যা, এগুলোকে এনকাউন্টার করলেও এগুলোকে আমরা কাল্পনিক নাম দিয়ে দিছি যে এগুলা কল্পনা, কল্পনা, এগুলো আসলে কোনো বাস্তবিক এক্সপ্লেনেশন নাই। বাট আমরা হচ্ছে এখানে হচ্ছে আমরা ম্যাথমেটিক্স এর ফিল্ডে কথা বলতেছি। তো আমরা যখন ফিজিক্সে যখন এটার এক্সিস্টেন্সটা পেয়ে গেলাম, তখন আমরা বুঝতেছি যে না, আমাদের আমাদের প্রচলিত যেটা নাম্বার লাইন, এটার মধ্যে যতগুলো নাম্বার আছে এগুলার বাইরেও আসলে আসলে কি আছে, এটার বাইরেও কিছু আছে। ওকে, তো একটু পর আমরা আর্গা চিত্র নিয়েও কথা বলবো। তো এটা ছিল হচ্ছে একটা ফিজিক্স থেকে একটা এক্সপ্লেনেশন ছিল। আবার তোমরা যদি একটু ইঞ্জিনিয়ারিং পার্সপেক্টিভ থেকে চিন্তা করো যে যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার আছে, ওকে, ওরা হচ্ছে ওদের তো তোমার কাজগুলো হচ্ছে সার্কিট নিয়ে, সার্কিটের বিভিন্ন কম্পোনেন্ট, ওগুলা হচ্ছে তোমার ওইখানেও দেখা যায় কি আমাদের কাল্পনিক সংখ্যা আই এর একটা ফর্ম, যেটা কিনা আমরা পরবর্তীতে দেখবো হচ্ছে এরকম একটা e to the power I theta এরকম একটা ইয়ে আছে। ওকে, সার্কিটের বিভিন্ন কম্পোনেন্টের কিছু ফেজর ফর্ম বলে এগুলোকে। তো আমাদের এগুলা ডিটেইলস কিছু জানার দরকার নেই, আমরা জাস্ট একটা উদাহরণ দেখবো যে আমি যদি একটা 5 ভোল্ট ডিসি সোর্স নিই আর যদি একটা 5 ভোল্ট এসি সোর্স নিই, খুব সিম্পল ওয়েতে বলতেছি, খুব অনেক বেশি সিম্পলিফাই করে ফেলতেছি জিনিসটাকে। আমরা এখানে যদি আমরা ডিসি ভোল্টেজ যেটা ভোল্টেজে যেটা আপ ডাউন সেটা যদি চিন্তা করি, তাহলে এখানে কোনো ভোল্টেজের আপ ডাউন থাকে না। ওকে, এখানে হচ্ছে আমাদের 5 ভোল্ট আমি থ্রু আউট the time আমি সবসময় 5 ভোল্টই কি করতেছি পাচ্ছি। বাট তুমি যদি এসির কথা চিন্তা করো, এসির কথা যদি চিন্তা করো তাহলে তোমার এটা কি করে, এখানে আমার -5 থেকে +5 আমার ভোল্টেজটা এটার মধ্যে কি করে অসিলেট করে বা ওই তোমার ইয়া করতে থাকে, অসিলেট করতে থাকে, কিছুক্ষণ -5 হয় আবার কিছুক্ষণ +5 হয়। এখন তুমি চিন্তা করতে পারো যে আসলে এখানে -5 আর +5, এখানে -5 আর +5, এটার মাঝামাঝি কোনো একটা পজিশন আসলে কি হচ্ছে, ঠিক আছে? তো এই ধরনের যে তোমার এই ধরনের যখন কোয়েশ্চেন আসতেছে তখন হচ্ছে আমরা এক্সপ্লেইন করতে পারবো হচ্ছে কি দিয়ে, জটিল সংখ্যা দিয়ে, ঠিক আছে? তো জটিল সংখ্যা এতটুকু। তা আমি যদি তোমাকে আরেকটা পার্সপেক্টিভ থেকে চিন্তা করাই, যেমন ধরো হাতের আঙুল দিয়ে, তো এটা হচ্ছে আমি আমার যে ফ্রেন্ড গুলো হচ্ছে চশমা পরে না, আমি ওদেরকে বলি বা আমার ফ্যামিলি মেম্বারদেরকে বলি মাঝে মাঝে যে তোমরা বলা ট্রাই করতে পারো যে এখানে আঙ্গুল কয়টা, ঠিক আছে? তো তোমরা অনেকে হয়তো বা বলবা হচ্ছে কি দুইটা আঙ্গুল, কেননা আমি দেখাই রাখছি দুইটা, বাট আমি যেটার আনসারে বলি হচ্ছে যে আমার আসলে আঙ্গুল পাঁচটা, তার মানে তুমি অন্ধ। বাট এখানে বিষয়টা হচ্ছে আমি তোমাকে দুইটা আঙ্গুল কি করে রাখছিলাম, দেখাই রাখছিলাম, আবার আমি এখানে আমার টোটাল আঙ্গুল তো পাঁচটা, তো আমি বাকি তিনটা আঙ্গুল কি করে রাখছি, আমি তোমার থেকে লুকায় রাখছি। এখন এই যে লুকায় রাখছি আঙ্গুলগুলো, এগুলোকে আমি বলতেছি হচ্ছে কি ম্যাথমেটিক্সের ভাষায় আমি বলতেছি হচ্ছে I দিয়ে প্রকাশ করছি যে আমার তিনটা আঙ্গুল কি করা আছে, লুকানো আছে, আমার টোটাল আঙ্গুল তো পাঁচটা। এখন আমি যদি তোমাকে তিনটা দেখায় রাখতাম তাহলে আমি দুইটা লুকায় রাখছি, আবার আমি যদি তোমাকে পাঁচটা দেখায় রাখতাম তাহলে আমি একটা আঙ্গুলও কি করিনি, লুকায় রাখিনি। ওকে, আবার আমি তোমাকে যদি একটা আঙ্গুলও কি না করি, শো না করি লাইক this, ওকে, তাহলে তোমাকে আমি পাঁচটা আঙ্গুল কি করে রাখছি, তোমার থেকে আমি লুকায় রাখছি। তো এইখানে তুমি দেখতে পারতেছো হচ্ছে এখানে একটা আমি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করলাম। তো বেসিক্যালি I কোনো একটা তুমি ফিজিক্সে বলো, ইঞ্জিনিয়ারিং পড়তে যাও তখন বলো, তুমি যখন আই কি করতেছো, এনকাউন্টার করতেছো, আই হচ্ছে এমন একটা স্টেটকে রিপ্রেজেন্ট করে বা I related যে কম্পোনেন্ট গুলো থাকে ওগুলা এমন একটা জিনিসকে রিপ্রেজেন্ট করে যেটা হচ্ছে তোমার চেঞ্জ গুলাকে কি করে, বেসিক্যালি I জিনিস হচ্ছে চেঞ্জকে রিপ্রেজেন্ট করে। ওকে, তো দুইটা স্টেটের মাঝখানে যেটা চেঞ্জ হচ্ছে, দুইটা স্টেটের মাঝখানে, দুইটা স্টেটের মধ্যবর্তী যেটা চেঞ্জ হচ্ছে সেই জিনিসটাকে হচ্ছে আমাদের আই গুলা রিপ্রেজেন্ট করে। ওকে, সেটা হচ্ছে আমরা যখন ওই জটিল সংখ্যার আরো বিভিন্ন রকমের কম্পোনেন্ট গুলো পড়বো তখন ইয়া করবো। এখন আমরা একটু জটিল সংখ্যা, জটিল আমাদের যেটা সংখ্যা রেখা ছিল, সংখ্যা রেখার দিকে একটু তাকাই। যেমন ধরো এটা ছিল হচ্ছে আমাদের সংখ্যা রেখা। ওকে, সংখ্যা রেখা এখানে আমাদের এখানে 0, এখানে 1, এখানে 2, এখানে 3, এখানে 4, এভাবে এখানে -1, এখানে -2, এখানে -3, এখানে -4। তো -4 এই উদাহরণ। এরপর হচ্ছে আমরা এখানে যদি একটা সংখ্যা নিই, সাপোজ let's say আমরা 4 নিলাম, ঠিক আছে, 4 নিছি। এখন 4 এর সাথে যদি আমি 4 এর করেসপন্ডিং যেটা তোমার নেগেটিভ নাম্বার সেটা হচ্ছে কোথায়, এই জায়গায়। ওকে, এখন 4 কে যদি আমি -1 দিয়ে কি করি, গুণ করি, তাহলে আমি কি পাবো, -4 পাবো। এখন -4 এই পয়েন্টটা এখান থেকে তুমি চিন্তা করো এটা, আর এখান থেকে যদি চিন্তা করো তাহলে এখানে 4। তাহলে এখানে আমাদের আগে ছিল হচ্ছে এই পজিশনে আমাদের যেটা অ্যারোটা এখানে ছিল 4 থেকে আমি যখন -1 দিয়ে গুণ দিলাম তখন সে কি 180 ডিগ্রি টার্ন করে কি করে গেল, -4 হয়ে গেছে। ওকে, let's say আমি 180 ডিগ্রি টার্ন করতে চাচ্ছি না, আমি চাচ্ছি হচ্ছে কি কিসে টার্ন করবো, 90 ডিগ্রি আমি টার্ন করতে চাচ্ছি। তখন আমি করি কি, তখন আমি হচ্ছে আই দিয়ে গুণ দিই, ঠিক আছে, তখন আমার 4i চলে আসে। এবং আমরা আগের ভিডিওগুলোতেও দেখছি হচ্ছে আর্গা চিত্রে হচ্ছে আমাদের যখন আমরা একটা টু ডাইমেনশনাল নাম্বার সিস্টেমকে যখন রিপ্রেজেন্ট করতেছি, তখন আমাদের এই অ্যাক্সিসটাকে আমরা বলতেছি হচ্ছে রিয়েল অ্যাক্সিস এবং এই অ্যাক্সিসটাকে বলতেছি হচ্ছে আমরা ইমাজিনারি অ্যাক্সিস, বা একটা হচ্ছে বাস্তব অক্ষ আর একটা হচ্ছে কাল্পনিক অক্ষ। তো আমাদের যেটা কল্পনার অক্ষ, যেটা কাল্পনিক অক্ষ, সেখানে হচ্ছে সবগুলো কি কাল্পনিক সংখ্যা। এখানে 2i, এখানে 3i, এখানে হচ্ছে 4i। তো আমি যখন 4 কে যখন আই দিয়ে গুণ দিব, তখন হচ্ছে আমার নাম্বারটা চলে আসতেছে কোন জায়গায়, এই যে এখানে, ঠিক আছে, এই পয়েন্টে চলে আসছে। ওকে, আমি 4 কে একবার আই দিয়ে গুণ দিলাম, সেটা হয়ে গেল কি আমার অ্যারোটা যদি চিন্তা করো তাহলে কি 90 ডিগ্রি ঘুরে গেছে, এখান থেকে এখানে চলে আসছে। আবার এই সেম জিনিসটাকে তুমি যদি আবার আই দিয়ে গুণ দাও তাহলে কি হবে, এখানে এটা হচ্ছে আমার কি 4i square. ওকে, এখন আই এর ভ্যালু তো আমরা জানি হচ্ছে কি √-1, এবং I কে যদি তুমি স্কয়ার করো তাহলে কত হবে -1। তাহলে এখান থেকে আমাদের এটা এই জিনিসটা হয়ে যাচ্ছে হচ্ছে কি -i, অর্থাৎ আমার অ্যারোটা আবার আই দিয়ে গুণ করার কারণে এখান থেকে এখানে চলে আসলো। ওকে, এখন আমাদের -4, -4 কে যদি তুমি কি করো আবার আই দিয়ে গুণ দাও, আমরা এখানে শুধু আই দিয়ে গুণ দিতে থাকবো, তাহলে এখানে আই আবার গুণ দিলে এখানে চলে আসবে, কেন এখানে হচ্ছে আমাদের কি -4i। ওকে, এখানে চলে আসছে। তো এখানে দেখবা হচ্ছে আমি যতবারই আই দিয়ে গুণ করতেছি এখানে আমার অ্যারোটা কি করতেছে, এখানে আমাদের সার্কেলের মধ্যে ঘুরতে থাকতেছে, ঘুরতেছে। আমরা যতবারই আই দিয়ে চেঞ্জ করবো তখন আমাদের কি এখানে অ্যারোটা 90 ডিগ্রি কি করবে, 90 ডিগ্রি পুরোপুরি রোটেট করবে। ওকে, তো এটাও বেসিক্যালি আসলে একটা তোমার কি অসিলেশন টাইপের ইয়া করে, রিপ্রেজেন্ট করে। তো আমরা এখন যেটা দেখছিলাম সেটা হচ্ছে আর্গা চিত্র কিভাবে আসলে আসছে বেসিক্যালি। ওকে, তো এটা ছিল হচ্ছে আমাদের, আমরা এখানে আসলে ট্রাই করছি কি যে এখানে আমরা জটিল সংখ্যা বা কাল্পনিক সংখ্যা এগুলার আমরা আরেকটু ডেপথে আমরা এগুলো নেক্সটে হচ্ছে পরম মান বা নতি এগুলো নিয়ে কথা বলবো। তো এগুলোর আগে আমি ট্রাই করছি হচ্ছে তোমাদেরকে যাতে করে একটু ইনটুইটিভলি বোঝানো যায় যে কাল্পনিক সংখ্যা বা জটিল সংখ্যা এগুলাকে যাতে করে আমরা জাস্ট কল্পনা প্রসূত বা ফ্যান্টাসি মনে করে না পারি, এগুলা যে বাস্তবে এক্সিস্ট করে তখন হচ্ছে আমাদের একটু মোটিভেশনটা কাজ করবে, ঠিক আছে, এটা বাস্তবে একটা এক্সিস্টেন্স আছে। ওকে, তো আমাদের আজকের জন্য এতটুকু ছিল, আমরা নেক্সটে আরেকটু কোনো একটা বিষয় নিয়ে কথা বলবো। ধন্যবাদ।